গ্রামীণ ট্রাস্ট বাংলাদেশের নোবেল বিজয়ী এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটি প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রামীণ ট্রাস্টে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গ্রামীণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে গ্রামীণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে Probationary Assistant Unit Officer Grade One, নবীন প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। গ্রামীণ ট্রাস্টের প্রবেশনারি অ্যাসিস্ট্যান্ট ইউনিট অফিসার পদে ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। তবে সোশ্যাল বিজনেসে নবীন প্রোগ্রামে মান্থলি টার্গেট অর্জন করতে সক্ষম হতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে নারী উদ্যোক্তা চিহ্নিত করা, ব্যক্তিগত ব্যবসায়িক তথ্য সহ ও প্রকল্প প্রস্তাবনা তৈরি করা, নবীন উদ্যোক্তার Design Lab-এ উপস্থিতি নিশ্চিত করা, প্রকল্প প্রস্তাবনা অনুযায়ী বিনিয়োগকৃত অর্থের ব্যবহার শতভাগ নিশ্চিত করা, বিনিয়োগের কিস্তি আদায়ের ক্ষেত্রে উদ্যোক্তার পাসবই লেখা ও রসিদ প্রদান করা, আদায়কৃত অর্থ ব্যাংক হিসাবে জমা নিশ্চিত করা, ইউনিটের মাসিক বা বার্ষিক পরিকল্পনা, বাজেট তৈরিতে সহায়তা করা, নবীন উদ্যোক্তার নিয়মিত এস এম এস প্রদান করতে প্রতিদিন ফলো আপ করা, উদ্যোক্তাকে সবসময় প্রাতিষ্ঠানিক সুসম্পর্ক বজায় রেখে সহায়তা দেওয়া, মাসিক রিকনসিলেশন ও অগ্রিম সমন্বয় করা, দৈনিক আদায়কৃত বিনিয়োগের কিস্তি তথ্য উদ্যোক্তা ভিত্তিক নবীন সফটওয়্যারে এন্ট্রি দেওয়া এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক যে কোনো কর্ম সম্পাদন করা। নির্ধারিত বেতন ছাড়াও ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। প্রিয় ভিউয়ার্স, এই পদে প্রবেশন পিরিয়ড হবে ছয় মাস এবং ছয় মাসে প্রবেশনকালীন বেতন দেওয়া হবে উনিশ হাজার টাকা করে। সফলভাবে প্রবেশন পিরিয়ড কমপ্লিট করার পর বেতন হবে উনত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে প্রতি মাসে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায় অফিসিয়াল জব। প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ ট্রাস্টের এই পদটা যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। এই যে recruitment at rate Grameen Trust dot ORG এই মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। এই মেইলে গিয়ে আপনি আপনার সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন দশই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় viewers, Probationary unit Assistant Unit Officer পদে ইমেইলের পাশাপাশি আপনি ইচ্ছা করলে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, যদি আপনি বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।